আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ইনকিউবেটরে অফুরন্ত ডিম দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল কোয়েল পাখির বাচ্চা পাবেন। তাছাড়াও আপনারা যারা কোয়েল পাখির বীজ ডিম নিতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোয়েল পাখির বীজ ডিম নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এখন আমাদের হ্যাচারিতে বর্তমানে ফুললি ফুল ডিম দেওয়া আছে। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে 0 থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে পাবেন। আর আমরা এই ভিডিওর মধ্যে জানিয়ে দেব কোয়েল পাখির বীজ ডিম সহ প্রত্যেক বয়সের কোয়েল পাখির বাচ্চার আপডেট বাজার দর। তার আগে যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। আর কথা বাড়াচ্ছি না, এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে কোয়েল পাখির আপডেট বাজার দর। বর্তমানে 0 বা একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন 8.5 টাকা পার পিস। বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাচ্ছেন 20 টাকা পার পিস। 15 দিন বয়সের বাচ্চা পাচ্ছেন 25 টাকা পার পিস। 20 দিন বয়সের বাচ্চা পাচ্ছেন 30 টাকা পার পিস। 25 দিন বয়সের বাচ্চা পাচ্ছেন 35 টাকা পার পিস। 30 দিন বয়সের মেয়ে পাখি পাচ্ছেন 50 টাকা পার পিস এবং পুরুষ পাখি পাচ্ছেন 40 টাকা পার পিস। যারা রানিং ডিম পাখি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে একদম রানিং ডিমের পাখিও নিতে পারবেন পার পিস 80 টাকা।
কি করে বাড়াচ্ছ না কেন?
আর আমাদের কাছে অ্যাভেলেবল বীজ ডিম আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করে আপনারা ছোটোখাটো ইনকিউবেটর কিংবা বড় সড়ো ইনকিউবেটরের মধ্যেও এ সকল ডিম দিয়ে ফুটাইতে পারবেন।
দেখবো কত ডিম দেখছো?
আমাদের ডিমের হ্যাচিং রেট হবে 90 থেকে 95%। আপনার মেশিনের উপর অনেকটা নির্ভর করবে। মেশিন যদি ভালো হয় আপনি 90-95% পর্যন্ত হ্যাচিং রেট পাবেন ইনশাআল্লাহ।
এ ভূতার বাল, কথা কইস কে?
আর আমরা সাধারণত সকল বয়সের কোয়েল পাখি এবং বীজ ডিম আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
ভিডিও করতেছি না।
তাই আপনারা যারা আমাদের কাছ থেকে এ সকল পাখি কিংবা বীজ ডিম অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে, তাহলেই আমরা সারা বাংলাদেশের বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাছাড়াও আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ জেলার আশেপাশে যারা আছেন তারা আপনারা চেষ্টা করবেন আমাদের খামার ভিজিট করে কোয়েল পাখি নেওয়ার জন্য। আর আমাদের খামার ভিজিট করে কোয়েল পাখি আপনাদের চাহিদা অনুযায়ী যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন। আর একটা কথা, আমাদের কাছ থেকে দুটি জাতের কোয়েল পাখি পাবেন, একটি হচ্ছে দুবাই জাম্বু এবং আর একটি হচ্ছে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি। তাই আপনারা আমাদের কাছ থেকে দুবাই জাম্বু এবং জাপানি জাতের কোয়েল পাখি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল দুবাই জাম্বু, যার ওজন 400 থেকে 500 গ্রাম পর্যন্ত হয়, সেই অরিজিনাল জুবাই জাম্বু এবং জাপানি জাতের কোয়েল পাখি, যেটা ডিমের জন্য বিখ্যাত, সেই জাপানি জাতের কোয়েল পাখি আমাদের কাছ থেকে আপনারা অতি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে অর্ডার দিতে চাচ্ছেন তারা মিনিমাম বাচ্চা অর্ডার দিতে হবে 500 পিস এবং ব্রুডিং কমপ্লিট থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখির মিনিমাম অর্ডার দিতে হবে 100 পিস। তাহলেই আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর একটি কথা হচ্ছে, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি না। আপনারা যদি আমাদের কাছ থেকে পাখি নিতে চান অবশ্যই আমাদের পেমেন্ট করতে হবে, তাহলেই আমরা আপনাদের গন্তব্যস্থলে বাসের মাধ্যমে আমরা পাখি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তাছাড়াও আপনারা চাইলে আমাদের খামারে এসে, হ্যাঁ, আপনাদের পছন্দ মতো দেখে আপনারা কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন, কোয়েল পাখির ডিম সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও ছোটোখাটো ইনকিউবেটর যারা ক্রয় করতে ইচ্ছুক আপনারা আমাদের কাছ থেকে 1000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত ইনকিউবেটর ক্রয় করতে পারবেন। সে ডিমের হ্যাচিং রেটও ইনশাল্লাহ খুবই ভালো হবে। আর আমাদের কাছ থেকে 1000 টাকায় যে সকল ইনকিউবেটর পাচ্ছেন সেটা হচ্ছে আপনার কোয়েল পাখির 300 ডিমের ইনকিউবেটর। এটা ককশিট দিয়ে তৈরি, এটা মাত্র 1000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আপনারা চাইলে auto incubator, semi auto incubator, সকল প্রকার ইনকিউবেটর এবং সকল বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।